সমাবেশে বক্তৃতা শুরু করতেই মুহূর্তেই ধপ করে পড়ে গেলেন তিনি। চারপাশে হুড়োহুড়ি, দ্রুত ছুটে আসলেন ডাক্তার ও নেতৃবৃন্দ। তড়িঘড়ি করে চিকিৎসা দিতে চাইলেন, কিন্তু না, তিনি থামবেন না। আবারও দাঁড়াতে চাইলেন, আবারও শুরু করলেন বক্তব্য। আর কিছুক্ষণের মধ্যেই আবার মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু এবারও থামলেন না। মাটিতে বসেই যেন ঘোষণা দিলেন নিজের আদর্শের, নিজের সংগ্রামের। ডাক্তাররা পাশে দাঁড়িয়ে অনুরোধ করে যাচ্ছেন, আপনি এখন কথা বলতে পারবেন না, চিকিৎসা নিন। কিন্তু জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান কিছুতেই মানবেন না। বসেই বক্তৃতা চালিয়ে গেলেন। বললেন, আমি শুধু একজন রাজনৈতিক নই, আমি বাংলাদেশের শিশুদের, তরুণদের, বৃদ্ধদের সহযোদ্ধা। আমি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে এসেছি। আমার কথা থামবে না। এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল পুরো সমাবেশ স্থল। চারদিকে তখন শুধু উদ্বিগ্ন চোখ, নিঃশব্দ প্রার্থনা। কেউ বুঝে উঠতে পারছিল না এমন অসুস্থ অবস্থায় একজন মানুষ কিভাবে এত শক্ত মনোবলে কথা বলা যায়। তিনি বলছিলেন, বাংলাদেশ শুধু একটি শ্রেণীর জন্য নয়, এই দেশ সবার। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে কোনো দলীয় স্বার্থ নয়, মানুষের অধিকার ও মর্যাদাই হবে মূল মন্ত্র। নেটিজেনদের প্রশংসায় ভরে ওঠে সামাজিক মাধ্যম। একজন লেখেন, ইতিহাসে এমন দৃশ্য বিরল যে মানুষ মৃত্যুর দ্বার প্রান্তে গিয়েও নিজের আদর্শ থেকে এক চুলও সরে না। আরও একজন বললেন, যেভাবে বক্তৃতার শুরু থেকেই তার কণ্ঠে একাধারে কাঁপুনি ছিল, বোঝা যাচ্ছিল তিনি খুব অসুস্থ। তথ্য অনুযায়ী এই সমাবেশ সফল করতে গিয়ে গত ১০ দিন ধরে সারা দেশের নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ করছিলেন জামায়াত আমির। তিনি নিজের অফিসে বসে দিন রাত কাজ করেছেন, এক মুহূর্তের জন্যও বিশ্রাম নেননি। ফলে সমাবেশের আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকরা তাকে অন্তত ৩ দিন বেড রেস্টে থাকার পরামর্শ দেন। বলেন, কোনোভাবে কথা বলবেন না, কারো সঙ্গে দেখা করবেন না, এমনকি সমাবেশে না যাওয়ারও পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা মানেননি। বলেছেন, ১৭ বছর পর আমার ভাইরা কষ্ট করে আসছে, আমি না গেলে তাদের প্রতি অবিচার হবে। আর ঠিক তাই হলো। স্টেজে উঠলেন, কথা বলতে গিয়ে লুটিয়ে পড়লেন, কিন্তু থামলেন না। মনোবলের এক অনন্য নজির হয়ে রইলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দৃশ্য জামায়াত শিবিরের কর্মীদের নতুন উদ্দীপনা দেবে। নেতার এমন আত্মত্যাগ তাদের সংগ্রামে শক্তি যোগাবে। এই দৃশ্য বাংলাদেশের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। দর্শক, আপনারা কি মনে করেন, এই ঘটনাকে ইতিহাস কিভাবে মনে রাখবে? জানিয়ে দিন কমেন্টে। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।